News Only 24, News Only 24.
Ma'am, আজকে একটা অন্যরকম ঘটনা ঘটে গেল, যেখানে মাননীয় প্রধানমন্ত্রীর চপার, সেটা দৃশ্যমানতা কম থাকার কারণে নদিয়ার তাহিরপুরে ল্যান্ড করতে পারলো না, রাদার ল্যান্ড করার রিস্ক নেওয়াই হলো না। আমরা বাংলাতে নর্মাল নিয়মে প্রতিদিন যেটা দেখি যে সকালের দিকে ঘন কুয়াশা কোথাও কোথাও হয়, 8টা 8:30টার পর থেকে কুয়াশাটা কাটতে শুরু করে এবং তারপর যখন বেলা 10টা 10:30 বাজে তখন কার্যত আর পশ্চিমবঙ্গে অন্তত কোনো ফগ থাকে না, এমনকি ভরা শীতকালেও থাকে না। তাহলে আজকে এমন কি অ্যান্টিসিডেন্ট হলো যার ফলে এই ফগটা আর ক্লিয়ারই হলো না এবং প্রধানমন্ত্রীর সফরটাই কার্যত অসমাপ্ত থেকে গেল?
আপনারা যদি দেখেন আজকে 11:30টার সময় যে টেম্পারেচার আমরা এখানে যে পর্যবেক্ষণ নিয়ে থাকি, অবজারভেশন নিয়ে থাকি, তার তাপমাত্রা আজকে ছিল 11:30টার সময় 18.8, যেটা মানে কালকের তুলনায় প্রায় 6.6 ডিগ্রি কম। মানে এটা বেশ অস্বাভাবিক রকমের কম ছিল আজকে 11:30টার তাপমাত্রা। মানে আজকে তাপমাত্রাটা সেভাবে বাড়েনি যেরকমভাবে অন্য দিন বা জেনারেলি বেড়ে থাকে। তো তাপমাত্রাটা কম থাকার কারণেই মানে রোদও ওঠেনি, যার ফলে ফগটা কাটেনি। আর একটা জিনিস হচ্ছে ফগটা হয়েওছে, মানে এর মধ্যে তো এবছরে আমরা এরকম ফগ পাইনি, মানে পুরোপুরি দক্ষিণবঙ্গ জুড়েই আজকে অনেকগুলো স্টেশনেই শ্যালো ফগ হয়েছিল এবং উত্তরবঙ্গেরও কিছু কিছু জেলাতে আমরা মডারেট ফগ পেয়েছিলাম। তো এই যে শ্যালো ফগ এবং মডারেট ফগ আজকে হয়েছে দক্ষিণবঙ্গে সকালবেলার দিকে, এর আরেকটা কারণ হচ্ছে আপনি যদি দেখেন বিহার, উড়িষ্যা এবং পুরো নর্থ ইন্ডিয়া জুড়েই মানে ইউপি, দিল্লি সমস্ত জায়গাতেই আজকে ফগ হয়েছে। তার কারণ হচ্ছে কি, এক নম্বর হচ্ছে যে আমাদের একটা ওয়েস্টার্ন ডিস্টারবেন্স আসছে, তার প্রভাবে একটা ফগ হয়েই থাকে। আর তার সঙ্গে হচ্ছে গিয়ে আমাদের পলিউশনটাও এখন বেশি আছে, এর প্রভাবে আমরা আজকে পুরো নর্থ ইন্ডিয়া জুড়েই ফগ পেয়েছি। এবং আমাদের এখানেও নর্দার্লি বাতাস রয়েছে যেহেতু, সামান্য মানে বাতাসের স্পিড খুব একটা বেশি নেই, কিন্তু ডিরেকশনটা নর্দার্লি আছে, নর্থের দিক থেকে বাতাসটা আসছে, যার ফলে ওদিক থেকে ফগটাও মানে এসছে, ফলে এখানে ফগ এসেছে এবং টেম্পারেচারটা না বাড়ার কারণে ফগটা কেটে যেতে পারেনি। ফগটা কাটার জন্য প্রধানত রোদ উঠতে হবে, টেম্পারেচারটাকে বাড়তে হবে, তবে তো ফগটা কাটে। যদি টেম্পারেচারটা কমই থাকে তাহলে তো ফগটা কাটতে পারে না। ধরুন এখন ফগটা কেটে যাবে, কারণ হচ্ছে এখন বেশ অনেকক্ষণ হয়ে গেল যে রোদটা উঠে গেছে, তাই জন্য ফগটা কেটে যাচ্ছে আস্তে আস্তে। তো সেই কারণেই মূলত আজকে ফগটা ছিল। আর একটা মানে আজকের পূর্বাভাস সম্পর্কে আর কি, যেটা টেম্পারেচারটা আজকে মোটামুটি মানে দিনের তাপমাত্রাটা আমরা আশা করছি কলকাতাতে 21 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে, যেটা কালকের তুলনায় বেশ অনেকটা কম আর কি।
ম্যাম, এই অবস্থায় এখন এই মুহূর্তে ওই সময় ওই জায়গাতে কতটা ভিজিবিলিটি ছিল সেটার রিপোর্ট কি আপনারা এখনো পর্যন্ত পেয়েছেন?
না, আমাদের কাছে তো এই মুহূর্তে এখনো রিপোর্টটা আসেনি।
এই ট্রেন্ড কি আগামী কয়েকদিনেও চলতে পারে?
আপাতত আমরা যা পূর্বাভাস দিয়েছি তাতে কালকেও আমরা কিছু কিছু জেলাতে ডেন্স ফগ এবং মোটামুটি দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গের সবকটি জেলাতেই হালকা থেকে মাঝারি ফগের পূর্বাভাস দিয়েছি এবং পরশু দিনও উত্তরবঙ্গের কয়েকটি জেলাতে হালকা থেকে মাঝারি ফগের পূর্বাভাস রয়েছে। এর সঙ্গে ডেন্স ফগের পূর্বাভাস রয়েছে নর্থ বেঙ্গলের ক্ষেত্রে উত্তর দিনাজপুর জেলায় এবং সাউথ বেঙ্গলের ক্ষেত্রে রয়েছে ওয়েস্ট মেদিনীপুর, পুরুলিয়া, বীরভূম জেলাতে ডেন্স ফগের পূর্বাভাস রয়েছে। West Bardhaman, Purulia, Birbhum জেলাতে ডেন্স ফগের পূর্বাভাস রয়েছে আগামীকাল। আর তার সঙ্গে নর্থ দিনাজপুর জেলাতে রয়েছে উত্তরবঙ্গের ক্ষেত্রে।
ম্যাম, টেম্পারেচারের ডাউনফল কি আমরা আগামী 72 ঘন্টা বা তার পরবর্তী সময় দেখতে চলেছি আগামী 5 দিনের মধ্যে?
এই আজকে যেমন সর্বোচ্চ তাপমাত্রাটা মানে একটা অস্বাভাবিক রকমভাবে অন্য দিনের তুলনায় একটু ফল করেছে, মানে অস্বাভাবিক বলবো না, মানে কালকের তুলনায় আজকে বেশ অনেকটা নিচে রয়েছে। কালকে 26 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি ছিল, সেই জায়গায় আজকে 21 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি এসে গেছে। কিন্তু আপনি যদি সর্বনিম্ন তাপমাত্রাটা দেখেন, সেটা আজকে সকালেও কিন্তু 16.2 ডিগ্রি সেলসিয়াস ছিল, তো সেটা মোটামুটিভাবে স্বাভাবিকের কাছাকাছি। এবারে আমরা যেটা এক্সপেক্ট করছি যে এরকমই থাকবে আগামী 4 দিন এবং তারপর পরবর্তী 3 দিনে গ্র্যাজুয়ালি টেম্পারেচারটা ফল করবে 2 to 3 degree Celsius. সেটা হচ্ছে রাতের তাপমাত্রা বা সর্বনিম্ন তাপমাত্রাটা। আর সর্বোচ্চ তাপমাত্রাটাও আমি যা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে আগামী 5 দিন মোটামুটি একই রকম থাকবে, তারপর হয়তো 1 থেকে 2 ডিগ্রি ফল করবে। রাতের তাপমাত্রাটা 4 দিনের পর থেকে 2 থেকে 3 ডিগ্রি ফল করবে।